ও মা, ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো। ও মা,
এই পুচকি, কি হয়েছে? মা মা করে চিৎকার করছিস কেন?
মা মা, আমি ছাদে জামা কাপড় তুলতে এসেছিলাম না?
হ্যাঁ তুলতেছিলিস তো।
মা মা, দেখে একটা ছোট্ট টিয়া পাখির বাচ্চা আমাদের ছাদে বসে আছে।
এই তাই নাকি?
হ্যাঁ, আমি তো দেখ, এই তো মা, আমি বালতির ভেতরে ধরে নিয়েছি।
কোথায়?
আমি তো দেখে খুব ভয় পাচ্ছিলাম যে আমি কি করে ধরবো, তাই জন্য আমি বালতি এনে ধরে নিয়েছি, চাপা দিয়ে দিয়েছি।
ঠিক আছে, তুলে বার কর, বার কর।
না না মা, আমার খুব ভয় লাগছে। আর দুজন মিলে, দুজন লাগবে, একজন মিলে আমি তো করতে পারবো না। আমি তুলবো নাকি ধরবো, উড়ে চলে যায় যদি।
ও ঠিক বলেছিস। এ পুচকি, কিভাবে ধরবো আমি?
মা মা শোনো, আমি বালতিটা থ্রি টু ওয়ান বলে ওঠাবো, আর তুই এখানে ঝাপাস করে ধরবে, ঠিক আছে? এখানে ঝাপাস করে, মা না উড়ে যায় কিন্তু।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, পারবো আমি।
হ্যাঁ মা পারবে, ঝাপাস করে ধরবে, তাড়াতাড়ি করে ধরবে।
ঠিক আছে, দাঁড়া পুচকি।
মা রেডি?
হ্যাঁ রেডি, দাঁড়া দাঁড়া,
থ্রি টু তুলবো।
তোল তোল তোল। এ বাবা পুচকি, এটা কি? এ মা, এটা কি পুচকি?
মা মা, সকালে বোন ছাদে এই প্লাস্টিকে পটি করে দিয়েছিল না, সেটাই।
এ বাবা, তুই বোনের পটি আমাকে এইভাবে ধরালি? ছি ছি ছি।
হ্যাঁ
দাঁড়া, আমার লাঠিটা কোথায়? তোর কাছে খুব মারবো আমি, সব সময় বদমাসি।
তুই বাবা লাঠিটা নিয়ে পালা, এটা দিয়ে আমাকে মারবে।
এই পুচকি পুচকি, এই আমি এই আইসক্রিমটা খাবো রে।
কি হয়েছে? মা মা, আইসক্রিম খেলে তোমার ঠান্ডা লেগে যাবে, রেখে দাও রেখে দাও।
উড়ি বাবা রে, ঠান্ডা লেগে যাবে, খাবো না খাবো না।
হ্যাঁ
এ পুচকি, তাহলে আমি এই ডেরি মিল্কটা খাবো রে।
মা মা, ডেয়ারি মিল্ক খেলে তোমার দাঁতে পোকা লেগে যাবে।
কি পোকা লেগে যাবে?
হ্যাঁ, খুব যন্ত্রণা করবে।
ওরে বাবা, দরকার নেই। এ পুচকি, চালে এই ছাতা ক্যান্ডিটা খাবো রে।
ছাতা ক্যান্ডি খেলে আমার গ্যাস হবে।
কি গ্যাস হবে?
হ্যাঁ
দরকার নেই। এ পুচকি, তাহলে এই কুরকুরেটা দে।
মা মা, কুরকুরে খেলে তোমার মুখে পিম্পলস হয়ে যাবে।
কি কুরকুরে খেলে মুখের বনো হবে?
হ্যাঁ, পিম্পলও হবে।
ওরে বাবা, দরকার নেই। এ পুচকি, তাহলে এই হার্ট শেপ ক্যান্ডিটা দে না রে, খাই।
মা মা, এটা খেলে তোমার কৃমি হবে।
ওরে বাবা রে, পেটে কিরমি হবে?
হ্যাঁ
দরকার নেই। এ পুচকি, তাহলে এই ক্যাম্পাটা দে খাই।
মা মা, ক্যাম্পা তোমার গলা ব্যথা করবে, ঠান্ডা লাগবে, তোমার খুব কষ্ট হবে।
ও বাবা, তাই নাকি? এ দরকার নেই।
হ্যাঁ,
এর মধ্যে তো একটা খাবারও আমি খেতে পাচ্ছি না, তাহলে আমি কি খাবো?
তুমি যাও ঘরে গিয়ে সেদ্ধ ভাত রান্না করে খাও।
হ্যাঁ, এ মা, দেখো আমি একটা খাবারও খেতে পারলাম না।
হ্যাঁ, আর এইসব আমি খাবো।
ওরে দুষ্টু, তুই খাবি বলে আমাকে দিলি না।
আমি কি এই শঙ্খটা বাজাবো? না, বাজাবো না। তাহলে কি আমি এই ঘন্টাটা বাজাবো? না, এই ঘন্টাটাও বাজাবো না। তাহলে কি আমি এই ঝুনঝুনিটা বাজাবো? না, আমি ঝুনঝুনিটাও বাজাবো না। তাহলে কি আমি ঢোল বাজাবো? হ্যাঁ হ্যাঁ, আমি ঢোলটাই বাজাবো।
লাইক করে।
এই পুচকি, তুই এত সুন্দর সাজগোজ করে রেডি হয়েছিস, পিসি বাড়ি যাবি বলে?
কি হয়েছে? হ্যাঁ মা, আমি পিসি বাড়ি যাবো বলে এত সুন্দর করে রেডি হয়েছি। টাটা।
এই নে তাহলে জুতোটা পরে ফেল।
ঠিক আছে মামা, টাটা।
এই পুচকি, তুই এটা কি করলি?
এই তো আমি জুতো পরেছি, খুব সুন্দর লাগছে।
এই জুতো কেউ হাতে পরে, পায়ে পর।
এ বাবা, আমি তো জুতোটা হাতে পরেছি।
তোর দিনে দিনে এই বুদ্ধি হচ্ছে।
হ্যাঁ মা, মামা গেলাম গেলাম।
আরে শুনে যা, এই নে হেয়ার ব্যান্ডটা পর।
আবার কি হলো? ও হেয়ার ব্যান্ড,
এই হেয়ার ব্যান্ড কেউ গলায় পরে, মাথায় পর।
ও মাথায়।
তোর কি হয়েছে আজকের? এই নে এই নে, দাঁড়া দাঁড়া দাঁড়া, ব্যাগটা নে।
আমার স্যার অনেক দিন। আরে বাবা, আমি তো ব্যাগটা নিতেই ভুলে যাচ্ছি। মামা স্যার অনেক দিন।
এই পুচকি, ব্যাগ কেউ গলায় ঝোলায়, কাঁধে ঝোলা?
আবার কি হলো? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে মামা, টাটা।
আরে শুনে যা, হাতগুলো ফাঁকা ফাঁকা, চুড়িগুলো নে পর।
আবার কি হলো? আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা, টাটা।
এই চুড়ি কেউ কানে পরে? চুড়ি হাতে পর।
হ্যাঁ
তোর দিনে দিনে বুদ্ধিগুলো সব কোথায় যাচ্ছে?
ঠিক আছে, না করেছি।
আরে শোন পুচকি,
আবার কি হলো?
চশমাটা পর।
ঠিক আছে ঠিক আছে মা, মামা টাটা।
এই চশমা কেউ পায়ে পরে, চশমা চোখে পর।
ও আচ্ছা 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 ঠিক আছে মামা, টাটা।
তোর দিনে দিনে এই বুদ্ধি হচ্ছে। ঠিক আছে যা।